স্বামীর কবরের পাশে কান্নায় লুটিয়ে পড়ছেন নববধূ।
তুমি আমার সাথে কেন এরকম করলা? আমি কার কাছে যাব?
শেষ পর্যন্ত স্বামীর ভালোবাসাটাও জুটল না এই অবাগীর।
তুমি আমার জীবন থেকে সব কিছু কাইড়া নিলা আল্লাহ, তুমি কেন আমারে বাঁচাইয়া রাখলা আল্লাহ রে?
তো দর্শক, বিস্তারিত জানতে চাইবো এই নববধূর কাছ থেকে। তো আপু, বিশেষ করে মেয়েরা তো কবরের পাশে আসে না, তো আপনারা মানে কেন আসলেন এখানে?
ভাই আমি আসছি ভাই, বিশেষ করে মেয়েরা আসে না বুঝছি ভাই। ভাই আমার জন্মের পর থেকে আমার কপালটা শুধুই পোড়া ভাই, আমি কি বলবো ভাই, জন্মের পর থেকে মাকে হারাইছি, জ্ঞান হওয়ার পর বাবাকে। আমি আমার মামা মামির কাছে বড় হয়েছি, গ্রামবাসী দেখে আমার একটা বিয়ে দিছে ভাই। ভাই সেই ভালোবাসাটুকু আমার কপালে জুটলো না ভাই। বিয়ের পরে আমার জামাই মারা গেছে ভাই।
তো দর্শক,
আপনারা বলেন আমি এখন কার কাছে যাব, কি করবো ভাই? আমার কি না ভাই, ভুলটা আমারই ছিল ভাই। আজকে আমার ভুলের জন্য আমারই মাসুল দিতে হচ্ছে। আমার অনেক স্বপ্ন ছিল আমি বিয়ে করব, আমি আমার জামাইয়ের সাথে বাইকে চড়ে শ্বশুর বাড়িতে যাব, সেইটাই আমি আমার জামাইরে বলছিলাম। আর সে আমার স্বপ্ন পূরণ করতে যায়, আর সেই আজকে আমার ছাইড়া চলে গেছে ভাই। আমি বুঝতে পারি নাই ভাই, আমার একটা ভুলের জন্য আজকে আমার স্বামীকে আমার হারাইতে হবে ভাই। আমি এখন কার কাছে যাব? কে রইলো ভাই? কেউ রইলো না, বাপ মা কেউই নাই আমার।
দর্শক, আসলে ওনার একটা স্বপ্ন ছিল যে বাইকে চড়ে স্বামীর বাড়িতে যাবে, কিন্তু আসলে চড়ছিল, কিন্তু শেষ পর্যন্ত এরকম একটি দুর্ঘটনা ঘটে গেল। তো দর্শক, আমরা এখন যিনি শায়িত আছেন ওনার বাবার কাছে যাব। তো আঙ্কেল, আসলে স্বপ্ন তো সবারই কম বেশ থাকে, এখন তো উনি যেহেতু অ্যাক্সিডেন্টে মারাই গেছে, এখন আপনার এই নববধূকে কি করবেন
জি। কি করবো না, আপনার কাছে থাকতে হবে। এরপরেও মনে করেন আমার ছেলেটা খুব ভালো আছিল, মানুষের আমি জায়গা জমি বেচা ব্যবসা বাণিজ্য করতে দিছি, অনেক ভিত্তিতে এই ঘটনা দুর্ঘটনা হয়ে যাবে আমি তো নিজে কল্পনাই করতে পারি নাই। আর কি করার, তো এই আমগো কাছে থাকতে হবে, আমগো কাছে পালতে হবে, আমরা রাখতে হবে, এছাড়া তো বুদ্ধি নাই।
যেহেতু বাবা মা নেই?
বাবা
আমাকে তো আর কোনো একটা ছেলেও নাই যে বলে ছেলে দিয়ে আমি রাখতে পারবো। অন্য একটা ছেলে বাউ করে বিয়ে শাদি দিতে হইব আমাদেরই। অন মেয়েটার যখন কেউ নাই, ইতিম অসহায়, অন আমার ছেলে দিয়ে যখন আইছিল, অন তো আমার কাছে আইছে, অন আমরা ফালাই দিমু কই?
আচ্ছা, আপনার ছেলে তো নিজে হুন্ডাটা চালাইছিল, তাই না?
জি জি।
তো আসলে কি আর বলবো দর্শক, এখন আমরা যতটুকু পরিস্থিতি বুঝতে পারছি যে নববধূর ওনার একটা স্বপ্ন ছিল যে বাইকে চড়ে তার শ্বশুর বাড়িতে যাবে। স্বামী তার স্বপ্নটা পূরণ করতে গিয়ে বাইকে চড়ে কিন্তু রওনা হয়েছিল। তো এমনই একটা গতি ছিল যে গতিটা কন্ট্রোল না করতে পেরে কিন্তু তারা এই একটা অ্যাক্সিডেন্ট করেছিল। তো দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য ছিল যে আমরা ইয়াং জেনারেশন যারা আছি তারা কিনা হুন্ডারে উঠলেই মনে করি হেলিকপ্টার, আর হেলিকপ্টারটা যখন আমরা স্টার্ট করি তখন কিন্তু আমরা তাল বেতাল মানে এমন একটা স্পিড নেই যে 100 থেকে 100 যাওয়ার চেষ্টা করি, আর তখনই কিন্তু এই অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার ঘটনাটা ঘটে থাকে। তো দর্শক, আমরা যে কোনো গাড়িতে উঠি না কেন আমরা যেন কন্ট্রোলে রাখার চেষ্টা করি, নিয়ন্ত্রণে যদি রাখি তাহলে আমাদের জীবনের ঝুঁকিপূর্ণ থেকে বেঁচে থাকার অনেকটাই আশঙ্কা থাকে, আর যদি কন্ট্রোল হারায় তাহলে আমাদের জীবনটা হারাইতে বেশি সময় লাগে না। তো দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।